আসসালামু আলাইকুম। আমাদের সবার বাড়িতে মেলামাইনের বাসনপত্র, প্লেট বাটি থাকে। দীর্ঘদিন ব্যবহারের ফলে মেলামাইনের বাসনপত্র লাল দাগ পড়ে স্পট পড়ে যায়। ভিম ডিটারজেন্ট মাজনি দিয়ে ঘষলেও সেই দাগগুলো তোলা যায় না। সে সমস্যা দূর করার জন্য আজকে আমি নিয়ে এসেছি ম্যাজিক পানি। থালাবাটি পানিতে চুবাবেন আর তুলবেন, দেখবেন বাসনপত্র নতুনের মতো ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে গেছে। তাহলে চলুন সেই দেখে নিই ম্যাজিক। প্রথমে এখানে একটা লেবু নিয়েছি, আর লেবুটা নিতে হবে রসযুক্ত, বেশি রস সেই লেবু নিতে হবে। এখন আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি, নিয়ে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। রসগুলো ভালো করে বের করে নিতে হবে। তারপরে একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই ফুটন্ত পানির মধ্যে লেবু রসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে ম্যাজিক পাউডার, সেই পাউডার আমি এখানে নিয়েছি, ব্লিচিং পাউডার। এখান থেকে আমি 1 চামচ নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া পাউডার 1 চামচ। এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব, পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি প্লেট বাটিগুলো চুবিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো চুবিয়ে রাখবো, আর বেশি পানি দিয়ে চুবিয়ে রাখতে হবে। আমি আরও ফুটন্ত গরম পানি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি মাঝে মাঝে পানিগুলো উপরে তুলে দেব, তাহলে দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। একদম ভরে দিতে হবে। আর এইরকম করে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি মাঝে মাঝে এইরকম করে পানি উপরে তুলে দিয়েছিলাম। এখন দেখাচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে গেছে। ভাবাই যাচ্ছে না যে এত নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম কষ্ট ছাড়াই আপনার বাসায় মেলামাইনে বাসনপত্র পরিষ্কার করতে পারবেন চোখের পলকে এই ম্যাজিক পানি দিয়ে। আজকে আমার এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনাদের একটুও ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক কমেন্ট করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।